আশ্বিন মাসে দেবী দুর্গার অকাল বোধনে মেতে উঠেছে আপামর বাঙালি। একইভাবে দক্ষিণ দিনাজপুর জেলাবাসীও মেতে উঠেছে দুর্গাপূজার আনন্দে। বালুরঘাট শহরের অন্যতম বিগ বাজেটের পূজাগুলির মধ্যে অন্যতম চকভৃগু প্রগতি সংঘের দুর্গোৎসব পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছে এবছরের প্রগতি সংঘের দুর্গোৎসব। বাঙালির শ্রেষ্ঠ উৎসবকে উদযাপন করে এবার উৎসব থিম নিয়ে এবারের শারদ উৎসবে মেতে উঠেছে চকভৃগু প্রগতি সংঘ ক্লাব। কুটির শিল্পকে প্রাধান্য দিতে সাবেকি প্রতিমায় কুটির শিল্পের ছোঁয়া রয়েছে মণ্ডপে। প্যান্ডেলের সাথে সামঞ্জস্য বজিয়ে রেখে রয়েছে নবদ্বীপের চোখ ধাঁধানো আলোকসজ্জা। আনুমানিক পঁচিশ লক্ষ টাকা বাজেটের এই পুজো নজর কাড়ছে দক্ষিণ দিনাজপুর জেলাবাসীর।
উৎসব, হ্যাঁ, তো ঘটনা হচ্ছে উৎসবের আনন্দ। এই কয়েকদিন মানুষ সারা বছর অপেক্ষা করে থাকে, এই কয়েকটা দিন আনন্দের মধ্যে দিয়ে কাটাতে। সেই কারণে আমাদের থিমটা এমন ধরনের থিম যে এখানে যে কোনো ধরনের সর্বস্তরের মানুষ এখানে আসলে মানে উৎসবের যে আনন্দ, সেই আনন্দটা পুরোপুরি উপভোগ করতে পারবে।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.